জন্য বর্তমান জেনারেশনে এখনকার যুগে যদি লক্ষ্য করে দেখেন, আগেকার জেনারেশনে বিড়ি খেত বড়দের দেখলে লুকিয়ে যেত, আর এখন বাপ বেটা একসাথে ঝাড়ে, অসুবিধা। এমনকি ছেলে সমস্ত গুটকা ছেলে সিগারেট কিনে নিয়ে আসে বাপের জন্য, প্রত্যেক দিন নিয়ে আসে। বাপ মনে মনে, ছেলে মনে মনে ভাবে আব্বা এটা টানে কিভাবে, একদিন পেল ফাঁক, বলে একবার টেনে দেখি রে বাপ। শুরু তো ওখান থেকে। ওই জন্যে আমরা যদি এইগুলোকে লক্ষ্য না করি, এখন চিন্তা করে দেখেন আমাদের মায়েরা যেমন সন্তানগুলো হবে তেমন, কারণ মায়েদের আঁচলটাই হলো প্রথম পাঠশালা। মা যদি বাঙালি হয় ছেলের বাক্য বা ছেলের ভাষা বাংলায় হবে, মা যদি ইংরেজ হয় ছেলের ভাষা ইংরাজিতে হবে, মা যদি হিন্দিভাষী হয় ছেলের ভাষা হিন্দিতে হবে। মা যদি বলে এটা তোর বাপ, ছেলে জানবে এটা আমার বাপ। মা যদি বলে এটা তোর চাচা, ছেলে জানবে এটা আমার চাচা। মা যেমন শিখাবে সন্তান তেমনই শিখবে। তাহলে মা ফরম্যাটটা যেমন হবে প্রোডাক্টটাও তেমন হবে। তাহলে আজকাল মায়েরা বেপর্দেগি, ফরম্যাটটা বেপর্দায়, মেয়েরাও হয় বেপর্দায়। মায়ের কোনো বন্ধন লোনে ভরা, সুদে ভরা, হারামে ভরা, টিভিতে ভরা, সিরিয়ালে ভরা। এখন বিবেক দিয়ে বলেন তার সন্তানদের কাছে কি আশা করতে পারে? এবার আপনার মনে মনে হবে না, ছেলে যদি বড় হয়ে যায়, মেয়ে যদি বড় হয়ে যায়, ওদের দায়িত্ব ওরা নেবে। আল্লাহর কোরআন বলছে এত নয়, আমি আল্লাহর কোরআন জানিয়ে দিলাম, শুনে রেখে দাও। বাইশ নম্বর পারা ষোলো আপনার ছয় নম্বর সাফায় আল্লাহ ক্লিয়ার করে দিলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। কিয়ামতের ময়দান যখন হবে আল্লাহর গোলাম, আপনি মনে মনে ভাববেন আপনার ছেলে অপরাধী, পাকড়াও সে হবে, আপনার মেয়ে অপরাধী, আপনার বিবি অপরাধী, পাকড়াও তারা হবে। না, জেনে রেখে দেন, পাকড়াও যখন তারা হবে তাদের জবাব হবে আল্লাহ আমরা আমাদের বড়দের বড়দের কারণে এসছি, ওই জন্যে আল্লাহ আমাদেরকে যদি আযাব দিতেই হয় আমাদের বড়দেরকে দ্বিগুণ আযাব আগে দাও। আর একটা জিনিস মাথায় রেখে দেবেন, কোনো দিন দায়ুস জান্নাতে যাবে না। আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, নবী বললেন শুনে রেখে দাও, দায়ুস কখনো জান্নাতে যাবে না। এবার দায়ুস হলো তারা, শর্টকাটে যদি বুঝে নেন, দ্ব্যর্থহীন আর ব্যর্থহীন গার্জেন যারা।
কি বললাম? দ্ব্যর্থহীন আর ব্যর্থহীন গার্জেন যারা, দায়ুস হলো তারা। এবার নবী যখন বললেন, আবার একবার পিছনে ফিরে আসেন, আমার উম্মতের বাহাত্তর তিয়াত্তরটা দলের ভিতরে বাহাত্তরটা দল কোন জায়গায় মনে আছে? জোরে বলেন, জাহান্নামে। এই যে বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, এরা উম্মত না উম্মতের বাইরে? এরা জাহান্নামে যাবে কেন? ওই যে নবী বললেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, ক্বালু ওয়া মান আবা, ক্বালা ওয়া মান আতাআনি আতাআনি দাখালাল জান্নাহ। আমি নবী আমার ইতাআত করবে যারা, জান্নাতে যাবে তারা। দল বুঝি না, মত বুঝি না, পথ বুঝি না। ওই যে প্রথম আমি বলেছিলাম, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর, আল্লাহ কোরআনুল কারীম এটা জানিয়েছেন, অসংখ্য বাঁকা পথের মাঝখানে সোজা পথ বলে দেবার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরত বহন করে। সোজা পথ হলো একটা, সেই পথটা কার? এরপরে নবী বলছেন, শুনে রেখে দাও, বাহাত্তরটা জাহান্নামে যাবে। ক্বালু মা আনা আলাইহি ওয়া আসহাবি। এরপরে নবী বললেন, শুনে রেখে দাও, জান্নাতে যাবে একটা, জান্নাতে যাবে একটা দল। এই যে জান্নাতে যাবে একটা দল, তারা কারা বল? কলু, নবী বললেন, মা আনা আলাইহি, আমার মত পথ মেনে চলবে যারা, ওয়া আসহাবি, আমার সাহাবীদের জামাতের অনুসারী হবে যারা। কয়টা কথা বললেন? দুটো। এক নম্বরে হলো আমি নবী, আমার মত পথ মেনে চলবে যারা, ও আসহাবি, আমার সাহাবীদের জামাতের অনুসারী হবে, জোরে বলেন যারা। এই সাহাবীদেরকে মানবে না যারা, তারা কারা? নবী বলছেন একবার উঠে দাঁড়া। এরপরে নবী ভিন্ন জায়গায় বলেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হলো নক্ষত্রের মতন। ওই নক্ষত্র যদি দেখো তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাবে। একজন সাহাবীকেও যদি তোমরা অনুসরণ করো তোমাদের নির্দিষ্ট গন্তব্য স্থানে পৌঁছে যাবে। কোরআনুল কারীমের বিভিন্ন পাতায় তুমি লক্ষ্য করে দেখো, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, এই কথাগুলো আল্লাহ কার জন্য বলেছেন? আল্লাহ তাদের জন্যই বলেছেন যাদের উপরে আল্লাহ রাজি, আল্লাহ তাদের উপরে রাজি। তারা কারা? তারাই হলো সাহাবী। আর তাদেরকে আল্লাহ কোরআনের ভাষায় সূরা মুজাদালার ভিতর আল্লাহ আঠাশ নম্বর পারা চতুর্থ নম্বর সাফাই বলেছেন, উলাইকা হিজবুল্লাহ, এরাই হলো আল্লাহর দল। আল্লাহর দলে তারা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এখন বিবেক দিয়ে দেখেন সাহাবী কারা। এখনকার যুগে আমরা দুই চারটা মাতৃভাষায় কিতাব পড়ে নিয়ে, নিজের মাতৃভাষায় বুঝে নিয়ে আজকে আমরা বলছি সাহাবীরা বুঝেনি। কেউ বলছে হয়তো ওসমান পর্যন্ত বিদাত করেছে জুম্মার দুটো আজান চালু করে, মানে হয়তো ওসমানের থেকেও পণ্ডিত। বলছে হয়তো ওমর বিশ রাকাত তারাবি পরে চরম বিদাত করে গেছে, হয়তো ওমরের থেকেও বড় পণ্ডিত। প্রথম কথাটা বলার আগে একবার না দশবার ভাবো ওমরটাকে। নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী। আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না। লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, যদি আল্লাহ নবী পাঠাতে একমাত্র নবুয়তের উপযুক্ত ছিলেন হযরতে ওমর। নবী বলছেন আমার পরে নবুয়তের যদি ধারা থাকতো তাহলে উপযুক্ত একজন ব্যক্তি তিনি হলেন ওমর। ইবনে মাজাহ একচল্লিশ নম্বর হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। সহিহ বর্ণনা। যারা বলেন সহি সহি সহি, তারা সহি বর্ণনা খুলে বলো, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাত, তোমরা আমার সুন্নাত, আলাইকুম ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে দাঁতের মাড়ি দিয়ে কামড়ে ধরবে। কাদের সুন্নতকে বলছে? কথা বলে না।
খোলাফায়ে রাশিদিন,
কাদের? নবীর সুন্নতের সাথে কাদের সুন্নত?
খোলাফায়ে রাশিদিন, খোলাফায়ে রাশিদিনদের
জোরে বলেন, এটা মুখে বলেন না। কাদের? খোলাফায়ে রাশিদিন ও খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমি আপনাদের জিজ্ঞেস করি, দ্বিতীয় খলিফার নাম কি? দ্বিতীয় খলিফার নাম কি? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। আর ওমর যা তা নয়, মায়ার নবী মদিনাওয়ালার ভবিষ্যৎবাণী শুধু নয়, ভারতবর্ষের জমিনে আমরা যাকে জাতির লাকাব দিয়েছি গান্ধীজির মতন মানুষ। হরিজন পত্রিকা, পত্রিকার নাম হলো হরিজন, আমাদের লেখা পত্রিকা নয়, হিন্দু ভাইদের লেখা পত্রিকা হরিজন পত্রিকা। উনিশশো সাতচল্লিশ সালে সাতাশে জুন গান্ধীজি প্রথম ক্যাবিনেট মন্ত্রীদের সামনে, সমস্ত মন্ত্রী মহোদয়দের সামনে গান্ধীজি একটা বক্তব্য রেখেছিলেন। ওই বক্তব্যের মাঝে বলেছিলেন তিনি, আমি আপনাদের বলবো না, তিনি বিভিন্ন মনীষীদের উদাহরণ টানলেন, টানার পরে বললেন আমি কারোর ব্যাপারে আপনাদের বলবো না, আমি দুইজন ব্যক্তির কথা আপনাদের অবশ্যই বলবো যে আপনারা এই দুইজন ব্যক্তির জীবন আদর্শ পড়াশোনা করুন, ফলো করুন, দেশ সঠিকভাবে পরিচালনা করা যাবে, নেতৃত্ব সঠিকভাবে দেওয়া যাবে। ওই দুইজনের ভিতরে একজন হলো আবু বকর আর দ্বিতীয় নম্বর হলো ওমর ফারুক। আর আজকে আপনি বলেন বিশ রাকাত তারাবি ওমর করে বিদাত করেছে, সাহাবীরা বিদাত করে। এই যে তহমত যারা লাগিয়েছে যে সাহাবীরাও বিদাত করে, তাহলে বুঝে নিতে হবে কত বড় পণ্ডিত সে। তাহলে নবীকে কি তোমার সাহাবীদের থেকে তুমি বেশি বুঝলা? কথা বলে না। কোরআন যখন নাজিল হতো, তাদের কোরআন নাজিল হচ্ছে যে সময়, সেই সময়ের মানুষ যারা, তারা কোরআন নাজিল হওয়া বুঝেছে, অবস্থান বুঝেছে, সময় বুঝেছে, কাল বুঝেছে, পাত্র বুঝেছে, তারা বিদাত করতে পারে, তারা নবীকে বুঝতে পারেনি। আর সাড়ে চোদ্দশো বছর পর এসে তুমি নবীর হাদিস বেশি বুঝেছো নাকি? তারা নবীর হাদিস বোঝে নাই। তা নবী এ কথা যখন বললেন খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, এই যে দাঁতের মাড়ি দিয়ে কামড়ে ধরার কথা বলে, দাঁতের মাড়ির কথাটা কেন তুললেন? এটা খুব বুঝার জিনিস যে দাঁতের মাড়িটা ব্যবহার করলেন কেন? এই যে দাঁতগুলো দেখবেন, দাঁত দাঁত শক্তভাবে ধরে আছে কিসে?
কিসে? মারিতে। এই যে খাচ্ছে, নড়ছে দাঁত, তা মারি যেমন শক্তভাবে আমার সুন্নাহ এবং আমার খোলাফায়ে রশিদিনের সুন্নাহকে এইভাবে আঁকড়ে ধরো। এখন বিয়াদবির মতন যদি কেউ বলি একথা যে সাহাবীরাও বিদআত করেছে, এর থেকে চরম মূর্খতার কিছু হতে পারে না। সাহাবী তারা নবীর সংস্পর্শে থেকে ঈমান বুঝেছে যারা, কোরআন বুঝেছে যারা, নবীর সুন্নাহ বুঝেছে যারা, তারা তারা হলো সাহাবী। সাহাবী অন্য কেউ হতে পারবে না। যারা নবীকে সশরীরে দেখেছে ইমানি অবস্থায়, তারা সাহাবী। তারা বুঝলো না, আজকের সাড়ে চোদ্দশো বছর পরে আমরা বুঝে নিলাম। এইটা আমাদেরকে ভাবতে হবে। সেই জন্য আমাদের মাথার উপরে অন্যদেরকে শত্রুতা ভাবার আগে খুব বারবার ভাববেন এটা আল্লাহ কোরআনে স্পষ্ট করেছে এটা, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সারা পৃথিবীর বেঈমান যদি ইউনাইট হয়, আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, তারপরেও শুনে রেখে দাও, ইসলামের পশমও বাঁকা করতে পারবে না। ইসলাম ক্ষতিগ্রস্ত হবে যাদের দ্বারায়, সেটা হলো আমাদের ভিতরে আমাদের গাদ্দারদের দ্বারা, আমাদেরই গাদ্দারির কারণে। সেই জন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করে, কোরআন সুন্নাহ সঠিক বুঝার তৌফিক দিক। শেষ বাক্য যেটা বাকি রয়ে গেছে, ওমাই ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রসুলের ইতাআত আমি আল্লাহ আমার ইতাআত। ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, যারা আমার রসুলের ইতাআত করবে না, কিয়ামতের ময়দানে আমার রসুলের শাফাআত তারা পাবে। খুব খোলাসা। সেই জন্য কোরআন হাদিস সমস্ত জিনিস শরীয়তটাকে সঠিকভাবে বুঝতে শিখুন আর হকের উপরে চলতে শিখুন। আমরা যদি ন্যায়ের উপরে চলতে পারি, প্রকৃত ইমানওয়ালার পরিচয় যদি থাকতে পারি, একটা জিনিস মাথায় রাখবেন, কাউকে দেখে নয়, কাউকে সামনে ফলো করে নয়, আমার আপনার যে কোনো ডিপার্টমেন্ট সব ঘুরে ঘাড়ে আপনাকে একটা কথা ক্লিয়ার বলে দিলাম, আমাদের পক্ষে আমার আল্লাহ ছাড়া আর কেউ না। যে আপনাদের পক্ষে দুটো ভালো কথা বলবে, বুঝবেন তার ভিতরে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে আছে, এটা লিখে রেখে দেন। সেই জন্য সব জিনিস বুঝে আবেগে পা ফেলবেন না, আবেগে ভাসবেন না, বুঝে সুঝে পা দিবেন। বর্তমান সময়টা অতটা সহজ না যতটা সহজ আমরা ভাবি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ শক্তি দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।